একের পর এক ব্লকবাস্টার সুপারহিট সিনেমা বিশ্বের দর্শকদের উপহার দিয়েছেন রকিং স্টার যশ। দক্ষিণী সিনেমার ব্যবসায় রেকর্ড গড়েছে পুরো বিশ্ব। কেজিএফ ও কেজিএফ 2 এর পর গীতু মোহন দাসের টক্সিক ছবির জন্য চুক্তিবদ্ধ হয়েছেন যশ। জানা যায় এই সিনেমায় যশের বোনের চরিত্রে দেখা যাবে কারিনা কাপুরকে। এমনকি ক্রু ছবির প্রচার চলাকালীন পরোক্ষভাবে সেই ইঙ্গিত দিয়েছিলেন বলিউড বেবো নিজেই। কিন্তু সে আশা যেন উবে গেল কর্পূরের মতো। সম্ভাবনার বাস্তব রূপ আর দেখতে পাবে না দর্শক।
Violence, violence, violence.
Drug মাফিয়াদের প্রেক্ষাপটে নির্মিত হবে এই সিনেমাটি। স্বাভাবিকভাবেই কেজিএফ খ্যাত যশকে নিয়ে উন্মাদনা দর্শক মহলে।
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
সম্প্রতি একটি বিবৃতি দেওয়া হয়েছে এই সিনেমার নির্মাতার তরফ থেকে। দর্শকদের মধ্যে উত্তেজনা দেখে টিম টক্সিক খুবই আনন্দিত। তবে সিনেমাটি নিয়ে কোনো মিথ্যে তথ্য ছড়াতে বারণ করেছেন নির্মাতা। সিনেমার জন্য চলছে জোরদার প্রস্তুতি। ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রির বিভিন্ন প্রান্ত থেকে অভিনেতাদের বাছাই করা হয়েছে। কিন্তু যশের বিপরীতে কে অভিনয় করবেন তা নিয়ে শুধু নির্মাতা নয়, যশ প্রেমীরাও ছিলেন বেশ চিন্তিত। অবশেষে যশের নায়িকা হিসেবে কিয়ারা আদবানিকে চূড়ান্ত করা হয়েছে। নির্মাতা মনে করছেন যাদের কাস্ট করা হয়েছে তারা শতভাগ উপযুক্ত।
बेख्याली में बीते।
এদিকে ধোঁয়াশা রেখেই সিনেমাটি থেকে সরে গেলেন কারিনা। জানা যায় তারিখ নিয়ে সমস্যার কারণেই অভিনেত্রীর এমন সিদ্ধান্ত। নির্মাতার তরফ থেকেও তারিখ বদল করার কোনো সম্ভাবনা নেই। স্বভাবতই এ ঘটনা নিয়ে কিছুটা হতাশ বেবর অনুরাগীরা। তার পরিবর্তে কাকে কাস্ট করা হবে সেই অপেক্ষায় সিনেপ্রেমীরা। রাজু আহমেদ, কালবেলা।